বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো নীল শাড়িদের হালকা একটা নীলকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল তোর নাম অভিমান তৃতীয় তিনটে যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে এক জীবনে কি করে পরবে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যার মুখে মেয়েটি বেরিয়েছিল তার স্বামীর সাথে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি ওপর থেকে নিচে নিচে থেকে ডান দিকে যাকে বলে এল পড়ে রইল খাবার চিলি থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সে তার সমস্ত শাড়ি বার করে উড়িয়ে দিল ছতলার বারান্দা থেকে পৃথিবীতে শাশুড়ি দিয়েছে তাকে পড়িয়ে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও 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 পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা